আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু চেন দেখাবো, মানে মিডিয়াম ওয়েটের আর কি, খুবই সুন্দর। তো ভাইয়া দেখান, এক্সক্লুসিভ এবং নিউ কালেকশনগুলো আসছে আজকে দেখাবো নিউ সোনারতরী জুয়েলার্স থেকে।
আসসালামু আলাইকুম। নিউ কালেকশন এখনও টোকেন করা হয়নি, এই যে দেখাচ্ছি।
হ্যাঁ, টোকেনও লাগানো হয়নি এখনও।
এটা হচ্ছে এক ভরি, এক ভরির মধ্যে একটা চেন,
সো দেখাচ্ছি হচ্ছে অনলি এক ভরিতে।
হুম অনলি এক ভরির মধ্যে একটা চেন।
এই যে দেখুন, অনলি এক ভরিতে কিন্তু এই সুন্দর চেনটা পাচ্ছেন। পরে দেখাবো।
একটা দেখাচ্ছি, এটা কাজটা,
এই কাজটা দেখা ব্লক কাজ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে একটু তনমনিয়া স্টাইলের।
এটা হচ্ছে চোদ্দ আনা,
ওয়াও, খুবই সুন্দর। এটা দেখুন একদম নিউ কালেকশন, যারা নতুন নতুন কালেকশন চাচ্ছেন তাদের জন্য এটা।
চোদ্দ আনা,
কত?
চোদ্দ আনা
মাত্র দেখুন চোদ্দো আনাতে পাচ্ছেন বাইশ ক্যারেটের।
কাজটা দেখা।
কাজটা অনেক সুন্দর।
আর হচ্ছে এটা হচ্ছে মাত্র বারো আনা,
এটা হচ্ছে অনলি বারো আনা।
বারো আনা।
এই যে অনলি বারো আনাতে পাচ্ছেন, খুব কম ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা কাজ অনেক সুন্দর, বাইশ ক্যারেট।
পরে দেখাবো লাইট ওয়েটের একটা কিউট ছোট্ট একটা হচ্ছে বাটারফ্লাই থাকবে, মাত্র ষাট আনা।
এটা হচ্ছে সাত আনা বাটারফ্লাই, সাত আনা, বাইশ ক্যারেক্টার। এগুলো সব নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
হুম, হলমার্ক করা থাকবে। এরপরে দেখাবো
এটা হচ্ছে তেরো আনা,
এটা হচ্ছে তেরো আনা। এটা হচ্ছে তেরো আনা মাত্র।
এটা হচ্ছে নয় আনা।
সোজা করে দিন। এটা হচ্ছে মাত্র নয় আনা।
নয়।
এই যে শুধু একটা ইয়া থাকবে, ফ্লাওয়ার থাকবে, নয় আনা মাত্র।
এই এই চেনটা দেখেন, এক ভরি এক আনা,
পরে এটা হচ্ছে আমাদের এক ভরি এক আনা।
অনেক সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেকটা।
এটা হচ্ছে এক ভরি।
এটা হচ্ছে আমাদের এক ভরিতে পাচ্ছি,
আর একটা বলের মধ্যে কয়েকটা চেনের লেয়ার করা আছে, এই চেনটাও দেখতে পারেন।
এই যে অনলি এক ভরি।
এটা এক ভরি তিন আনা।
এটা হচ্ছে এক ভরি তিন আনা।
ঠিক আছে।
সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন নিউ সোনারতরী জুয়েলার্সে, level seven block C, shop number fifty ওয়ানে। আল্লাহ হাফেজ।